মেথি শাক ভাজছি, কড়াতে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি চিনি দিয়েছি। যেহেতু মেথি শাকের মধ্যে একটা তেতো ভাব আছে, মেথি দিয়েই কিন্তু মেথি শাক ভাজছি। পাঁচফোড়নে কিন্তু আমি মেথির ভাবটা বেশি করে দিয়েছি। আর এখানে দিয়েছি বেগুন, সাদা বেগুন আছে, এটা লাল লাল করে ভাজা হয়ে গেলে শাকটা অ্যাড করব। এভাবে মেথি শাক ভেজে দেখবেন অসাধারণ খেতে হয়। বেগুনটা অলমোস্ট হয়ে গেছে, এইবার আমি এতে মেথি শাকগুলো অ্যাড করব। এই যে শাকের জলটা একটু ভালো করে ঝরিয়ে নেবেন, আমার সামান্য রয়ে গেছিলো বলে ফুটছে। ফাইনালি কেমন হয় দেখাচ্ছি। দেখুন অলমোস্ট মজে গেছে। এইবার আমি দিচ্ছি রসুন। রসুনটা আগে দিলে পোড়া পোড়া হয়ে যায়, কারণ শাকটা জল দিই না, পুরোটা তেলেই ভাজি। এই জন্য রসুনটা এখন অ্যাড করলাম যাতে রসুনের ফ্লেভারটা থাকে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, গন্ধটা তো আর দেখানো যাচ্ছে না, একটা অসাধারণ গন্ধ বেরোচ্ছে। It's done, এই যে হয়ে গেছে একেবারে।